Bengali film and television award অনুষ্ঠিত হয়ে গেল নজরুল মঞ্চে। রেড ওয়াইন এন্টারটেনমেন্টের উদ্যোগে বাংলা চলচ্চিত্র এবং টেলিভিশন সিরিয়ালে বিশেষ অবদানের জন্য কলাকুশলীদের এই পুরস্কার দেওয়া হয়। 11ই আগস্ট রবিবার প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন চলচ্চিত্র পরিচালক অনিন্দ্য সরকার, অভিনেত্রী তনুকা ভট্টাচার্য, সঙ্গীতশিল্পী লাজবন্তী রায়, আলোকচিত্র শিল্পী এবং পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব বিভাগের যুগ্ম কমিশনার অনুপম হালদার, রাজস্ব বিভাগের আর এক যুগ্ম কমিশনার পাঞ্চালী মুন্সী প্রমুখ। এদিন বেঙ্গলি ফিল্ম অ্যান্ড টেলিভিশন অ্যাওয়ার্ড দেওয়া হয় পরিচালক কৌশিক গাঙ্গুলি, সঙ্গীতশিল্পী অনুপম রায়, ইমন চক্রবর্তী, অভিনেতা জিৎ, খরাজ মুখার্জি, সাহেব ভট্টাচার্য, বিশ্বনাথ বসু, অভিনেত্রী পাওলি দাম, অপরাজিতা আঢ্য, চিত্রনাট্যকার পদ্মনাভ দাশগুপ্ত সহ আরও বেশ কয়েকজন শিল্পীকে। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন রাখি দত্ত এবং মধুবন্তী।
অনুভূতি তো ভালো, এখানে তো এত চাঁদের হাট বসেছে, সেই চাঁদের হাটে সঙ্গে নিজেকে যুক্ত হতে পেরে আজকে সন্ধ্যেটা তো একটা অদ্ভুত ভালো অভিজ্ঞতা। আমার মনে হয় এই রেড ওয়াইন এন্টারটেনমেন্ট যে সমস্ত সমস্ত কলাকুশলীদের সবার সামনে পুরস্কৃত করছে, সেটা আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে ভালো, আমাদের শিল্প কলাকুশলীদের জন্য ভালো, এবং পশ্চিমবঙ্গ এরকম একটা আরেকটা অনুষ্ঠান পেল, এটা সত্যি আনন্দের এবং খুব ভালো লাগছে আজকের সন্ধ্যাটা। হ্যাঁ, সেটা তো কিছুটা আজকে এরকম একটা প্ল্যাটফর্মে আসলাম, আমাদেরকে ইনভাইট করা হয়েছিল, আমি তাদেরকে আমার কাছ থেকে সময় নিয়েছিল, আমি সময় দিয়েছিলাম যে আমি উপস্থিত থাকতে পারবো, এবং এরা আমাকে যথেষ্টভাবেই মানে অনেক দিন ধরেই দিয়েছে। এনাদের এর আগের অনুষ্ঠানেও আমি এনাদের কাছ থেকে পুরস্কৃত হয়েছিলাম। তো সেই সুবাদে এনাদের সঙ্গে একটা সখ্যতা গড়ে ওঠে এবং আমার সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা করে আজকে এই সন্ধ্যেতে উপস্থিত থাকতে অনুরোধ করেছিলেন, আজকে এসেছি এবং খুব ভালো লাগছে, খুব ভালো অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ, রেড ওয়াইনের এই উদ্যোগ খুব সুন্দর উদ্যোগ। আমরা এর আগে অনুপম হালদার আমার হাজবেন্ড যখন বঙ্গপুরুষ সম্মান পেয়েছিলেন তখন এসেছিলাম। রেড ওয়াইনের এই দেখেছি বিভিন্ন সময় শিল্প সংস্কৃতি জগতে কলাকুশলীদেরকে এনারা ভীষণ সুন্দরভাবে পুরস্কৃত করেন এবং সম্মান প্রদান করেন। এর আগে বঙ্গনারীর সময়ও এসেছিলাম, আরও বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে এদেরকে আমাদের ইনভাইট করেছিলেন, তাই এসেছিলাম। আজকের সন্ধ্যাটাও খুব সুন্দর লাগছে, এদের উদ্যোগ অসাধারণ, প্রশংসার যোগ্য।
Bureau report, Channel 10।